এই তো গাইস আমাদের কেনাকাটা, এটাতে হচ্ছে আমার ভাস্তির ড্রেস আছে, এটাতে আমার আব্বু আম্মুর আছে, এটা না, এটাতে আমার আব্বু আম্মুর, এটাতে এর বাবার আছে, তারপরে হচ্ছে এটাতে আমার আছে, তারপরে হচ্ছে এটাতে আমার মেয়ের আছে, এটাতে আমার ছেলের আছে। তো যাই হোক, আজকে আমাদের মোটামুটি কেনাকাটা হয়ে গেল। আর কিছু কিনবা তুমি? এখানে বসো। আর কিছু কিনতে চাও? কিভাবে ভিডিও করে দেখছেন? দেখছেন তো? যাও ওইদিকে, যেখানে না থাকলে ওইদিকে চলে যাও। তো যাই হোক, আমাদের মোটামুটি ঈদের কেনাকাটা হয়ে গেছে, মানে অল্প স্বল্পের মধ্যে আর কি যেটা পেরেছি। অনেকে দেখা যাচ্ছে যে ঈদে একটা করে ড্রেস কিনতেই মানে 1 লাখ 2 লাখ টাকা খরচ করে ফেলে, 4 জোড়া জুতা 36,000 টাকা খরচ করে। বাট আমাদের আসলে 4 জোড়া কেন, এক জোড়া টাকা দিয়ে আমাদের পরিবারের সকলের কেনাকাটা করতে হয়। আমরা আসলে ওইভাবে ড্রেস কিনি না, বিশেষ করে আমি একটু টুকটাক রেডের মধ্যে যদি ড্রেস কিনি তাহলে আমার মেয়েরে কিনে দেই। আর আমি তো যেহেতু সবসময় বোরখা পরি, আমার প্রয়োজন পড়ে না, আমি সাধারণত বাটিকের থ্রি পিস অনেক বেশি পছন্দ করি, এই জন্য কিনি। তো ঈদের কেনাকাটা করে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লাগছে। তো ভাবছিলাম যে জানি না যে আমি ঈদের আসলে কেনাকাটা করতে পারবো কিনা, তো আলহামদুলিল্লাহ ঈদের কেনাকাটা করতে পারছি, এই জন্য অনেক ভালো লাগছে। আর এই ঈদে আসলে নতুন কাপড় পরতে পারলে অনেক বেশি ভালো লাগে। তো আলহামদুলিল্লাহ কেনাকাটা হয়ে গেল। তো আপনাদের কেনাকাটা হয়েছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সেটাও আপনারা জানাবেন। আর সব থেকে বড় কথা কি জানেন, আল্লাহ পাক যদি এরকম তৌফিক দান করে যে কেনাকাটা তো এখন নিজের জন্য করতেছি, আরো অনেককে দেওয়ার জন্য তৌফিক দান করে, সেটার জন্য আপনারা অবশ্যই দোয়া করবেন। আমার খুব ইচ্ছা হয় যে আসলে অনেককেই দিব, কিন্তু কিছু মানুষকে আমি আসলে আগে কেনাকাটা করে দিতাম, এখন তাদেরকে কেনাকাটা করে দিব না এরকম মাইন্ড করে ফেলছি এই কারণে। কারণ ভাই, আমি যদি আপনাকে একটা গিফট করি সেটা আপনাকে পছন্দ করতে হবে, আমি যেমনই দিই না কেন। কিন্তু কিছু মানুষ আছে আপনি এত শখ করে কেনাকাটা করে দিছেন বা পছন্দ করে দিছেন, তাদের আবার পছন্দ হয় না। তো এরকম মানুষগুলোকে আমি একদমই পছন্দ করি না, আর আমি চাই না এই টাইপের মানুষ আমার লাইফে আসুক। মানে যত পারা যায় নিজের জীবনে সুস্থ মস্তিষ্কের মানুষকে নিয়ে বসবাস করার চেষ্টা করবেন। আর যে মানুষগুলোর মাথা একদম অসুস্থ হয়ে গেছে, মানে এই মানুষগুলোর সঙ্গে যদি আপনি বসবাস করেন, আপনার পরিবার কখনো সুস্থ থাকবে না, এমনকি সমাজও সুস্থ থাকবে না এই ধরনের মানুষের কারণে। তো চিন্তা করছি যে এইরকম মানুষকে নিজের ধারের কাছেও আর আসতে দিব না, আর এগুলাকে পাত্তা দেই না আর কি আমি, কারণ চিনা ফেলছি কে কি কোয়ালিটির। তো যাই হোক, আলহামদুলিল্লাহ নিজের বাবা মাকে দিতে পারছি, এটাই সব থেকে বড় কথা। যতদিন বাবা মা বেঁচে আছে দেওয়ার চেষ্টা করব, মানে আল্লাহ পাক যতক্ষণ পর্যন্ত আমার হচ্ছে দেওয়ার অ্যাবিলিটি এবং তাদের রিজেক্ট থাকবে আমার প্রতি, তো অবশ্যই দিব। আল্লাহ তাআলা যদি সেই মানে শুকরিয়া আদায় করে আল্লাহ পাক যদি সেটা আমার রিজিকে রাখেন, অবশ্যই আমি আমার বাবা মাকে দেওয়ার চেষ্টা করব। প্রত্যেকটা সন্তানই চায় তার বাবা মাকে দেওয়ার, কিন্তু মেয়েরা না আমরা সহজে বাবা মাকে দিতে পারি না। কারণ দিন শেষে দেখা যাচ্ছে যে এই ঈদ চলে আসতেছে, শ্বশুর বাড়ি থেকে একটা চাপ যে বউয়ের বাপের বাড়ি থেকে কি দিয়েছে, এরকম অনেক ছোট লোকের ফ্যামিলি আছে। মানে সবচেয়ে বড় কথা আমি ভুক্তভোগী, আমি জানি। তো এগুলা থেকে আল্লাহ পাক প্রত্যেকটা মেয়েকে মানে মুক্তি দেখ, নাজাত দেখ। কারণ একটা মেয়েকে বাবা মা বিয়ে দেওয়ার পর শ্বশুর বাড়িতে পাঠায় দেয়, তার জীবনের কলিজাটাকেই পাঠায় দেয়। তারপরে বছরের পর বছর ঈদ বলেন, রমজান বলেন, বিশেষ বিশেষ সময়গুলোতে যে গরু, খাসি, কাপড় চোপড় সবকিছু দিতে হবে, এইরকম আত্মীয় স্বজন আসলে মানে অনেক বেশি ভয়ঙ্কর। এরকম আত্মীয় স্বজনের কাছে বা এরকম পরিবারে মেয়েদেরকে বা ছেলেদেরকে বিয়ে না করানোই ভালো। আর জীবন আসলে সহজ করতে হবে। জীবন যত সহজ করবেন জীবন তত সুন্দর। আর জীবন কিন্তু যত কঠিন করে ফেলবেন জীবন আসলে শান্তি থাকবে না। আমার কাছে সবসময় জীবনটাকে সহজভাবে পরিচালনা করাটা আমার অনেক বেশি ভালো লাগে। জীবনের সুখ শান্তি তো মানুষের জীবনে আসবে যাবে, কম বেশি থাকবে আর কি। আপনি যদি নিজেকে সুখী মনে করেন তো আপনি সুখী, আর যদি মনে করেন যে আমি এত কিছু পাওয়ার পরেও দুঃখী, তাহলে দুঃখী, কখনোই সুখী হতে পারবেন না। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।